আবু জাহেলের মাতৃভাষা কি ছিল? বাংলা। কি ভাষা? বাংলা ছিল। অর্ধেক মানুষ বলেছেন আর অর্ধেক বলেন নাই। নিজেদের মধ্যে আবার দুই তিন শ্রেণীতে বিভক্ত হয়ে গিয়েছে। মনে ভাবছে আমি বলেই কি বিপদে পড়ব। আবু জাহেলের মাতৃভাষা ছিল আরবি। আল্লাহ পাক কোরআনে কারিম নাজিল করেছেন আরবিতে, কারণ যদি আল্লাহ তাআলা বাংলা ভাষায় কোরআন নাজিল করতেন, আবু জাহেল ঘাটটা বেঁকায় বলতো, আমার ভাষা আল্লাহ কোরআন নাজিল করে নাই, কাজে আমি ওটা মানব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরবি ভাষায় কোরআন নাজিল করেছেন, আবু জাহেলের মাতৃভাষায় কোরআন নাজিল করেছেন। কিন্তু আবু জেহেল কোরআন বোঝার পরেও, জানার পরেও কোরআন মানে নাই। কেন মানে নাই? কোরআন মানলে পরে ক্ষমতা থাকবে না, সেই জন্য আবু জেহেল কোরআন মানে নাই। এ কোরআন এমন জিনিস, আবু জেহেল চেয়েছিল আল্লাহ নবী শুদ্ধ, কোরআন শুদ্ধ, ইসলাম শুদ্ধ দুনিয়া থেকে চিরবিদায় দিবে। কিন্তু আমরা আজ কি দেখতে পাই? এখানে হাজারো হাজি বসা আছে, আমার পাশে বসা আছে যারা মক্কা মদিনায় গিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি রাস্তার পাশে, ও পাশে আবু জাহেলের বাড়ি। রসুলের বাড়িতে আন্তর্জাতিক লাইব্রেরি, মাকতাব মাক্কাতুল মুকাররমা, আরবিতে লেখা আছে। আর আবু জাহেলের বাড়িতে কিছু লেখা নাই। আন্ডারগ্রাউন্ডের মধ্যে ৩,৫০০ টয়লেট করে দেওয়া হয়েছে। সেখানে গেলে পরে পায়খানা না লাগলেও পেটের মধ্যে একটু মুচকানে দিয়ে ওঠে। আল্লাহ বোঝাতে চায়, যখন এসেছিস বাংলাদেশ থেকে, আবু জাহেলকে কিছু না কিছু দিয়ে যা। কারণ আবু জাহেল কি বলেছিল? এই কোরআন হচ্ছে মৌমাছির চাক। মৌমাছি এলাকায় চাক বাঁধে না? আচ্ছা, মৌমাছির চাকে যদি কেউ ঢিল মারে, ঢিল মেরে যদি পাশে দাঁড়িয়ে থাকে, তাহলে মনে হয় মৌমাছি গিয়ে তারা চুমা খায়। চুমা খায় ঠিকই, তবে চুমা খাওয়ার মধ্যে কিছুটা পার্থক্য আছে। মৌমাছির ঢিলে ইট মারলে পরে, ঢিল মারলে পরে, মৌমাছির চাকে যদি কেউ পাথর মারে, তাহলে যেমন মৌমাছি চতুর্দিকে তারে ঘিরে ফেলে দেয়। আল্লাহ নবী, বিশ্ব নবী আল্লাহর পক্ষ থেকে যখন কোরআনে কারিম নিয়ে আসলেন না, নবীজি সকলকে একত্রিত বললেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
হে সকল মানব জাতি, আমি তোমাদের সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে প্রেরিত হয়েছি। কারণ আমি নিজে নবী দাবি করি নাই, আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। কারণ নবী তো ভোট দিয়ে হওয়া যায় না, সমর্থন দিয়ে হওয়া যায় না। অনেকেই পীর দাবি করে বসে, কিছুদিন আমল করলে পরে অনেকেই পীর হওয়া যায়, যায় নামাজ নদীতে বিশা নদী নদী পার হওয়া যায়, দাবি করে পীর হওয়া যায়, কিন্তু দাবি করে কখনো নবী হওয়া যায় না। নবী হন যারা, আল্লাহ পাক যাদেরকে মনোনীত করেন তারা নবী হন। আমার নবী কোনো এলাকা ভিত্তিক নবী ছিলেন না, আমার নবী কোনো দেশ ভিত্তিক নবী ছিলেন না, আমার নবী হলেন তামাম বিশ্ব মানবতার জন্য নবী। সুবহানাল্লাহ, সকলের জন্য আল্লাহর পক্ষ থেকে তিনি রসুল হিসাবে প্রেরিত হয়েছেন। নবীজি ঘোষণা করলেন, শোনো মানব জাতি, আমি আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে প্রেরিত হয়েছি, কাজেই আমার বাণী আল্লাহ পাক দিয়েছেন, পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সুমহান বাণী নবীজি পৌঁছে দিলেন। কিন্তু আবু জাহেলের গোষ্ঠী, এমনকি নবীজির আপন চাচা আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী, সবাই মিলে আল্লাহর নবীর সঙ্গে দুশ্মনী করলো। তাহলে এখান থেকে প্রমাণিত হলো ঘরের শত্রু তো বড় শত্রু, ঠিক কিনা? ঘরের শত্রু বড় শত্রু, কারণ কোলের মধ্যে বসে কাপড় কাটে। কথা কি বুঝতে পারছেন আপনারা? আমরা অনেক কথা শুনতে পাচ্ছি, কোনো জবাব দিব না, কারণ আমি যে কথা আলোচনা করতে চাচ্ছি, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, ওরা সবাই মিলে কোরআন নামক এই চাকের উপরে আক্রমণ করে এই দুনিয়া থেকে ইসলাম তারা উৎখাত করতে চেয়েছিল, তারা দুনিয়া থেকে উৎখাত হয়েছে। কিছুদিন আগে যারা এই মৌমাছি চাক নামক আল্লাহর কোরআনের ঢিল মেরে যারা খেলা দেখতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন খেলা খেলে দিয়েছেন, এই দেশের মাটিতে জায়গা নাই, কারোর কোনো খুঁজে পাওয়ার হদিস নাই। এ কোরআনে ঢিল মারার জন্য তাদের অবস্থা হয়েছে। সম্মানিত তৌহিদি জনতা, একটু সামান্য ইতিহাস বললে আপনারা বুঝবেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে থাকতে দিলেন। আল্লাহ পাক বলেন, আদম তুমি জান্নাত অবস্থান করো, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করো।
আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে নাজ নেয়ামত ভোগ করছেন, ডানা হয়ে তিনি উঠতেছেন জান্নাতের আটটি দরজা দিয়ে, যেখানে খুশি সেখানে তিনি যাচ্ছেন। ইতিমধ্যে আদমের ঘুম এসে গেল। আর আদম যে একাকিত্ব জীবন, তার কাছে বড় কষ্টের জীবন। কারণ আপনারা শুনে থাকবেন, এই বাংলাদেশি যাদেরকে অন্যায়ভাবে আয়না ঘরে রাখা হয়েছে, আয়না ঘর থেকে যখন তারা বের হয়ে এসেছে, তাদের কাছে শুনলে পরে তারা লোমহর্ষক বর্ণনা দিয়েছে, আয়না ঘর মানে হলো আরেকটি একাকিত্বর কবরের মতোই। এই দেশের আলিয়া বলেন, কওমি বলেন, আলেম নামে এই দেশে যারা জন্ম নিয়েছে তাদের উপরে সব থেকে বেশি শাস্তির স্টিমুলাস চালানো হয়েছে। এই কথা বলেন না কেন? এই দেশে সব থেকে নির্যাতিত আলেম, এ দেশে সব থেকে নির্যাতিত মাদ্রাসার হুজুররা, মাদ্রাসার ছাত্ররা। এই নির্যাতন তারা ভোগ করেছে। অনেক আলেমকে অন্যায়ভাবে মাদ্রাসা থেকে তুলে নিয়ে গিয়ে এরপর আয়না ঘরে তাদেরকে যেন কবর জগতের মতো জায়গায় তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। এমন কষ্ট, নিজের বউ বাচ্চা, নিজের আপনজন কারোর সঙ্গে কোনো সাক্ষাৎ নাই, কোনো কথাবার্তা নাই। আবার মাঝে মাঝে এমন কিছু আওয়াজ তাদের কানে দেওয়া হতো, আওয়াজে মনে হয় তাদের বুকটা ফেটে যেত, কিন্তু কাউকে বলতে পারে নাই। একাকিত্বর জীবনটা বড় কঠিন জীবন। আমার ভাইরা, যারা আয়না ঘরে রেখে আলেম ওলামাদের কি পাশবিক নির্যাতন করেছে, আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, আলেম ওলামা পীর মাশায়েখ সহ দোয়া করেছে, এমনকি চরমোনাইর পীর সাহেব পর্যন্ত জালেমদের হাত থেকে তারা বাঁচতে পারে নাই, কারণ তারও মুখ ফাটিয়ে দেওয়া হয়েছে, দাঁত ফাটিয়ে দেওয়া হয়েছে, রক্তক্ষরণ হয়েছে। এই কথা বলে না কেন? কওমি অঙ্গনের আলেম আল্লামা মামুনুল হক সাহেব, তাকে পর্যন্ত নারী কেলেঙ্কারি দিয়ে তাকে দীর্ঘদিন ধরে কারাগারের মধ্যে বন্দী করে রাখা হলো। শুধু তাই নাই, আলিয়া অঙ্গনের আলেম সব থেকে এই বাংলাদেশে বেশি নির্যাতনের শিকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। এমন নির্যাতন তার উপরে করা হয়েছে, 2010 সালের 30শে জুন তাকে গ্রেপ্তার করা হলো, আর 2023 সালের 13ই আগস্ট দুনিয়া থেকে তিনি বিদায় নিলেন। তাকে কারাগারের মধ্যে ইঞ্জেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। অপরাধ তার কি ছিল? অপরাধ তো কিছুই ছিল না। এই বাংলার জমিনে সর্বপ্রথম তাফসীর কোরআন মাহফিল যিনি নাম রেখেছেন তিনি হলেন কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
তাফসীর মাহফিল আগে নাম ছিল না, আগে ছিল দোয়ার মাহফিল, সেরাত মাহফিল, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব মাহফিল। সর্বপ্রথম এই বাংলার জমিনে আল্লামা সাইদি তাফসীরুল কোরআন মাহফিল, এই নামটা তিনি শুরু করেছেন। সেখান থেকে বাংলাদেশের মানুষ তাফসীর মাহফিল শোনার জন্য লাখো লাখো মানুষ সমাবেত হয়। এই গণজোয়ার দেখে সহ্য করতে না পেরে আল্লামা মামুনুল হকের জনপ্রিয়তা দেখে সহ্য করতে না পেরে তাকে নারী কেলেঙ্কারি দিয়ে রিসোর্ট থেকে গ্রেপ্তার করে তাকে অকথ্যভাবে নির্যাতন করে দীর্ঘদিন ধরে তারা জেলের মধ্যে আটকে রেখেছিল। পাশাপাশি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জনপ্রিয়তা শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বব্যাপী জনপ্রিয়তা। এই জনপ্রিয়তা দেখা সহ্য করতে না পেরে আল্লামা সাঈদীকে সর্বশেষ কারাগারের মধ্যে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে তারা বিদায় করে দিয়েছে। হয়তো মনে করেছে সাঈদী সাহেবকে দুনিয়া থেকে বিদায় করে দিলে পরে আমাদের সমস্ত স্বার্থ সিদ্ধি হাসিল হয়ে যাবে, কিন্তু দেখা গেছে সব কিছু গুড়ের মধ্যে বালি ঢুকে গেছে, ঠিক কিনা? কারণ সমস্ত ফয়সালা কার হাতে?
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ পাক বলেন, তোমরা করো ষড়যন্ত্র, আমি আল্লাহ পাক কোনো ষড়যন্ত্র বুঝি না। আমি আল্লাহ পাক তোমাদের সকল ষড়যন্ত্রকে এই মুহূর্তের মধ্যে নস্যাৎ করে দিই। আমি আল্লাহ পাক চিনির মধ্যে, গুড়ের মধ্যে যেমন বালি পড়লে পরে এটা খাওয়া সম্ভব নয়, আমি তোমাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে ওই অবস্থায় ফেলে দেই। ঘোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছিল, নির্মমভাবে নির্যাতন করে আলেমদেরকে পাশবিক নির্যাতন করে আয়না ঘর নামক কবর গৃহের মতো করে তাদেরকে বন্দী করে রেখে এদেশে ঘোলা পানিতে যারা মাছ শিকার করতে চেয়েছিল, এদেশের তৌহিদি জনতার তোপে পড়ে শেষ পর্যন্ত পালাতে বাধ্য হয়েছে।